হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি মমতা, আমি চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো এই ভিডিওটা অনেক দিন আগে থেকে দেবো দেবো বলে দেওয়া হয়নি। তো আজ আমি ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার করলাম। তো ফাইনাল দেখো আমি রেডি হয়েছি। আমি কোথায় যাব বলো তো? আমি আজকে যাব আমার বাপের বাড়ি। আজ ছিল জামাই ষষ্ঠী, যার জন্য আমি রেডি হয়েছি। তো এখন বাজে সন্ধ্যা 7টা। তো আমি সকালে যাইনি, রাত্রেই যাচ্ছি আজকে। তো কেমন লাগছে বলো? আমি আমার সাজটা অবশ্যই কমেন্টে জানিয়ে তো ভুলো না। তো এই দেখো আমি এসেছি মিষ্টির দোকানে মিষ্টি নেওয়ার জন্য। বাপের বাড়ি যাব, যার জন্য মিষ্টি কিনতে এসেছি। এই দেখো আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড। তো মিষ্টি নেওয়া হয়ে গেছে আমার। তো আমি আবার চলে যাব ফলের দোকানে, আর কিছু লিচু নেব, যার জন্য এসেছি। এই দেখো কত রকমের ফল, মানে জামাই ষষ্ঠীতে দোকানে গিয়েছি, দোকানে শুধু ফলেই ভর্তি, <laughs> দেখছো। তারপরে লিচু নিয়ে নিলাম। তারপরে এই দেখো আমি বাইকে বসে এই যে যাচ্ছি, বাপের বাড়ির কাছাকাছি চলে এসেছি। তারপরে এই দেখো বাপের বাড়ি পৌঁছে গেছি। তিন জামাই, মানে একজন হচ্ছে <laughs> আমার বোনের বর, আর একজন আছে আমার বর, আর হচ্ছে আমার পেশা আবু আছে। তো তিন জামাই বসছে ফোঁটা নেওয়ার জন্য। আর আমার কাকিমা এই দেখো আমার জামাই ষষ্ঠীর ফোঁটা দিচ্ছে। জামাই ষষ্ঠী আসলে সবার মনটা কেমন কেমন করে বলো, কবে <laughs> বাপের বাড়ি যাব, সেখানে আনন্দ করব, এটাই আমাদের মাথার মধ্যে ঘুরতে থাকে। তারপর যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, দেশে বিদেশে, এবং সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আমার এই ভিডিওটা দেখার জন্য। তো সব বন্ধুরা সবাই আমার ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা অবশ্যই দেখো। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তারপরে এই দেখো কাকিমা আমার বোনের বর কে দেখো বরণ করে নিচ্ছে।
এই দেখো ফোঁটা দিচ্ছে। তারপর তিন জামাই একসঙ্গে বসে ফোঁটা নিচ্ছে। এই সত্যি এই মুহূর্তটা খুব সুন্দর লাগে। যে দেখো বাড়ি চলে গেছে, যে যার বাড়িতে যে যার মতো আছে, কিন্তু একসঙ্গে সবাই যখন এক জায়গায় জড়ো হব, সবার মধ্যে একটা আনন্দ মানে ফিল হয়, সত্যি খুব মজা হয় একসঙ্গে সবাই থাকলে। তারপরে দেখো কাকিমার ফোঁটা দিয়ে দিয়েছে, মানে আশীর্বাদ করানি হয়ে গেল। তারপরে এই দেখো আবার ঠাম্মা এসছে আমার পেশাবাবুকে ফোঁটা দেওয়ার জন্য, দিয়ে ফোঁটা দিয়ে আশীর্বাদ করবে। সবাই প্রচণ্ড হাসি মজা করছে একসঙ্গে বসছে যার জন্য। তারপরে এই দেখো আমার ঠাম্মা ও জামাই ষষ্ঠীর ফোঁটা দিয়ে আশীর্বাদ করলো। তারপর ফোঁটা দেওয়া হয়ে গেছে। এবার দেখো সবাইকে খাওয়ার থালা দিয়ে দেওয়া হয়েছে। ফোঁটা দেওয়ার পর সবাইকে টিফিন, হালকা টিফিন করার জন্য দেওয়া হয়েছে। আর এই দেখো আমাদের ছোট্ট পিকু, এটা আমার বোনের ছেলে, আমার খুব আদরের পিকু। এই দেখো সবাই মিলে খেতে বসেছে। ওর হাতে দেখো লুচি নিয়ে বসছে। লুচিটা মুখে দেওয়ার মুখটা দেখো কেমন করছে। তারপরে এই দেখো সবাই খাওয়া খাচ্ছে। তারপরে দেখো পরের দিন দুপুরবেলা আমরা সবাই একসাথে ভাত খেতে বসেছে। এই দেখো কি রান্না হয়েছে মেনুতে। আজকে রান্না হয়েছে খাসির মাংস আর আমাদের জন্য দেশি মুরগির মাংস। আর আমরা সত্যি অনেকে আমরা খাসি খেতে পছন্দ করি না, যার জন্য আমাদের জন্য এক্সট্রা হয়েছে আর ওদের জন্য এক্সট্রা হয়েছে। তারপর আমরা দেখো চলে আসলাম জুতোর দোকানে আমার মেয়ের জন্য জুতো নেওয়ার বলে। এই দেখো আমার মেয়ের জুতোটা কেমন হয়েছে সবাই অবশ্যই বলো। তো যারা যারা আমার ভিডিওটা ওয়াচিং করেছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা ভালো লাগলে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে বন্ধুরা সবাই পাশে থাকবে। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।